হাতি ও কুকুরের গল্প। একসময় এক রাজার এক হাতি ছিল। হাতিটি একটি ঘাসের উপর ঘুরছিল। সে সবসময় সেখানে থাকতে ভালোবাসে। একদিন হাতিটি একটি ক্ষুধার্ত আওয়াজ শুনতে পেল। সেই আওয়াজটি ছিল একটি কুকুরের, যে অবশিষ্ট খাবার খুঁজে খুঁজে খাচ্ছিল। কুকুরটিও ওই ঘাসের ঢিপির কাছে এসে শুয়ে থাকত। এভাবে শীঘ্রই রাজকীয় হাতিটি ও কুকুরটির মধ্যে বন্ধুত্ব হয়ে উঠল এবং তারা একসাথে খেলা করত। রাজকীয় হাতিটির একটি রক্ষী ছিল, যে হাতিটিকে দেখাশোনা করত। একদিন একটি শোক ঘাসের ঢিপির পাশ দিয়ে যাচ্ছিল। সে কুকুরটিকে দেখে এবং রক্ষীকে জিজ্ঞাসা করে সে কুকুরটিকে নিতে পারে কিনা। যেহেতু কুকুরটি রাজবাড়ির অন্তর্গত ছিল না, সেই কারণে রক্ষী কুকুরটিকে দিতে রাজি হয়ে যায়। এরপর দিন হাতিটি তার কুকুর বন্ধুটিকে খুঁজে না পেয়ে দুঃখে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এমনকি সে চলাফেরাও বন্ধ করে দেয়, শুধু ঢিপির উপর শুয়ে থাকে। একদিন রাজা তার হাতিটিকে দেখতে আসে এবং এসে দেখেন যে হাতিটি খুব অসুস্থ হয়ে পড়েছে, কিচ্ছু খাচ্ছে না, চুপচাপ শুয়ে আছে। রাজা রাজবাড়ির বৈদ্যকে ডেকে নিয়ে আসে হাতিটির চিকিৎসা করবার জন্য। রাজবৈদ্য রাজাকে বলে যে হাতিটির কোনো শারীরিক সমস্যা হয়নি, মনে হচ্ছে সে তার কোনো বন্ধুকে হারিয়েছে। সঙ্গে সঙ্গে রাজা হাতির রক্ষীকে ডেকে পাঠায় এবং পূর্বের ঘটনা সম্বন্ধে জিজ্ঞাসা করে। রক্ষী বলে যে হাতিটির সঙ্গে একটি কুকুর থাকত, যাকে তিনি একটা কৃষককে দিয়ে দিয়েছেন। রাজা তৎক্ষণাৎ সেই কুকুরটিকে ফিরিয়ে আনার হুকুম দেন। কুকুরটি ফিরে আসার সঙ্গে সঙ্গে বন্ধুর দিকে তাকিয়ে হাতিটি লাফিয়ে ওঠে এবং খেলতে শুরু করে। তাদের বন্ধুত্ব আরও গভীর হয়ে ওঠে। এই গল্পটি আমাদের শেখায় যে বন্ধু সব আকারই আসে। আপনি যখন একটি নিঃস্বার্থ বন্ধুত্ব গড়ে তোলেন, এটি চিরস্থায়ী হয়।